সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমার প্রতিবেশী যারা হিন্দু ভাই বোন রয়েছেন তাদেরকে বিশেষভাবে বলতে চাই, আপনারা পুজোতে কি করেন? পাঠা বলি দেন। আপনারা বলি শব্দটির অর্থ বুঝেন? বলি শব্দ এর অর্থ হচ্ছে বচন বলা। আপনারা যখন ব্রাহ্মণদের সাথে কথা বলেন এবং তাদেরকে বলেন যে আমার এই কাজটি হয়ে গেলে আমি একটি পাঠা বলি দিব, আপনারা কখনো কেন বলতে পারেন না যে আমরা একটি সাপকে বলি দিব, একটি সিংহকে বলি দিব, একটি বাঘকে বলি দিব? এমনকি আপনারা এটিও বলতে পারেন না যে আপনারা একটি হায়নাকে বলি দিবেন। কিন্তু বলি দেওয়ার ব্যাপারটি নিয়ে যে মিসগাইডেড ব্রাহ্মণেরা করেছে সেটি হলো, তারা আপনাদেরকে শিক্ষা দিয়েছে পাঠা বলিদান করতে হবে। ব লয়রস্যি বলি, এর অর্থ হচ্ছে আপনাকে কথা বলতে হবে, আপনাকে বচন বলতে হবে, আপনাকে বলিদান দিতে হবে। মুখ থেকে আপনি এমন কিছু কথা বলবেন, এমন কিছু বলি বলবেন, এমন কিছু বলিদান করবেন যাতে উপস্থিত সবাই সেই মুখের বলি শুনে আপনার বলি দান করার কারণে তারা তাদের কুক্যারেক্টারগুলি বদলিয়ে নেবে। মনে রাখবেন, বলিদানের অর্থ কখনো পাঠা জবাই করা না, পাঠাকে দুই ভাগ করা না। যে সমস্ত নিরীহ প্রাণী আপনারা কথায় কথায় দুই ভাগ করে ফেলেন, ছাগল, বকরি, আবার পাঠা, কিন্তু আপনারা হিংস্র প্রাণীদেরকে বলি দিতে পারেন না, কারণ তাদেরকে বলি দিতে গেলে তারা উল্টো আপনাকে দুই টুকরা করে ছেড়ে দেবে। তো বলিদান এর অর্থ হচ্ছে আপনি এমন কিছু বলেন, এমন কিছু বলি আপনি দান করেন যাতে মানুষের উপকার হবে।